ব্যক্তিগত জীবন নিয়ে এত চর্চা হয় এবং মিথ্যা, প্রচন্ড রকমের মিথ্যা বানোয়াট তথ্য যারা প্রচার করে এবং নিজের মন গড়া গল্প দিয়ে ফেসবুক থেকে টাকা ইনকামের উদ্দেশ্যে, I repeat, এই তোমরা এখানে শব্দ করো না, দরজাটা আটকাও। শুধুমাত্র ফেসবুক থেকে টাকা ইনকাম করার উদ্দেশ্যে আমাকে নিয়ে পোস্ট দিলে রিচ বেশি হয়, আমাকে নিয়ে পোস্ট দিলে ফেসবুক থেকে টাকা পাওয়া যায়, আমাকে নিয়ে স্টোরি দিলে, আমাকে নিয়ে কথা বললে, আমাকে নিয়ে পোস্ট দিলে ফেসবুক টাকা দেয়, রিচ হয় বেশি। এই উদ্দেশ্যে যারা আমার নামে অপ্রীতিকর কথা এবং নিজের মন গড়া গল্প ছাড়েন, আজকে আমি তাদেরকে চ্যালেঞ্জ করার দিন। আমি জীবনের কোনোদিনেও আমার এইসব ব্যাপারে, আপনারা যতটুকু দেখছেন ক্যামেরায় আমার হাজবেন্ড বাচ্চা কাচ্চা অতটুকু দেখছেন, আমি কখনো আমার ব্যক্তিগত বিষয় নিয়ে ওপেন বা ক্লিয়ার কাট কথা কখনো বলি নাই। বাট আজকে আমি জীবনে প্রথমবারের মতো এবং শেষবারের মতো আমি কথাগুলো বলবো এবং প্রমাণ সহ এবং চ্যালেঞ্জ করে, I repeat challenge করে। আচ্ছা, তারপরে আরেকটা বিষয় হচ্ছে, আজকেই শেষবারের মতো এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো এবং প্রথমবারের মতো। দ্বিতীয়ত হচ্ছে, এটা আমার বিজনেস পেজ, এই বিজনেস পেজ থেকে আমি আর কখনোই বিজনেস ছাড়া অন্য কোনো বিষয়ে আমি লাইভ করতেও চাই না, কথাও বলতে চাই না। So this is the first time and last time. So hopefully সবাই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমাকে নিয়ে প্রথমত হচ্ছে, আমি আজকে যেটা আমাকে খুব মেন্টালি আমি মানে মানসিকভাবে আমি খুব টর্চার ফিল করতেছি, সেটা হচ্ছে যে আমাকে নিয়ে যে একটা মহিলা আছে যে রেগুলার আমাকে নিয়ে পোস্ট দেয়, তিনি খুব সম্ভবত লন্ডনে থাকেন, ওনার নাম হচ্ছে নাহিদ সুলতানা বা রত্না আক্তার সামথিং, আমি জানিও না ওনাকে, আমি চিনিও না, বাট আপনার যদি ওনার আইডিটা একটু ঘেটে দেখবেন, উনি সারাক্ষণ মানুষকে নেগেটিভ, উনি সারাক্ষণ মানুষকে নিয়ে নেগেটিভ পোস্ট দেয় এবং সারাক্ষণ মানুষকে পচায়। হ্যাঁ, সো সে একটু আগে পরিমণিকে নিয়ে পোস্ট দিছে। আচ্ছা, এবার আসেন, সে আমাকে নিয়ে পোস্ট দিছে। সে লিখছে, কারা জানি বলছিল এই tony মহিলা নাকি তার বয়স্ক স্বামীর অনেক সেবা করছে, তার চিকিৎসার পিছনে অনেক টাকা খরচ করছে, তাদের জন্য টাটকা খবর, এই নারী তার চিকিৎসা, স্বামীর চিকিৎসার পরবর্তীতে তার বিবাহ, তৃতীয় বিবাহের শপিং থেকে শুরু করে সমস্ত খরচ সে তার মৃত স্বামীর ক্রেডিট কার্ড দিয়ে করেছে। ব্যাংক যখন সেই টাকা ফেরত চাইছে তখন ব্যাংকে তার মৃত স্বামীর বিরুদ্ধে মামলা করতে বলছে এবং সেই পেমেন্টের ব্যাপারে সে কিছু জানে না। খবরে প্রকাশ এসব সে নাকি ইবিএল ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে করেছে। যদি এই খবর সত্যি হয় তাহলে বলতে হয় এই মহিলার কাছে পৃথিবীর সব দান্দাবাজরা ফেল মারবে, জেনুইন ধোকাবাজ। ওকে ডিয়ার নাহিদ সুলতানা, আমি আপনাকে নিয়ে একটাও খারাপ কথা বলতে চাই না, বাট আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম। আপনি তো লন্ডনে থাকেন, আপনি কি করেন আমি জানিও না, আমি আপনার লাইফ নিয়ে ইন্টারেস্টেডও না। আচ্ছা, উনি সারাক্ষণই মানুষকে নিয়ে, আমি একটু মহিলা কি করে সেটা আপনারা একটু দেখতেই পারবেন। এই যে দেখেন, এক শাকিব খান অপু বুবলিকে নিয়ে ভিডিও বানাইছে। হ্যাঁ, তারপরে ওনার কাজই হচ্ছে যে মানুষকে নিয়ে ভিডিও বানানো। আমি একটু ওনার পেজে যাই। এই যে যেমন ধরেন এর আগে পোস্ট করছে শাবনূর আর ইয়েকে নিয়ে, এর আগের পোস্ট আবার আমাকে নিয়ে, মানে ওনার কাজই হচ্ছে অন্য মানুষকে নিয়ে পোস্ট দেওয়া। দেখছেন উনি লিখছে, যদিও ভাবছিলাম ওনাকে নিয়ে আর পোস্ট দিব না, তবুও দিলাম। যদিও ভাবছিলেন পোস্ট দিবেন না, কিন্তু আপনি দিচ্ছেন। কেন দিচ্ছেন? কারণ আমাকে নিয়ে পোস্ট দিলে ফেসবুক আপনাকে টাকা দেয়। আচ্ছা, কারণ একটা প্রশ্ন আমার মনে ঘুরপাক খাচ্ছে, সেটা হলো এই যে উনার স্বামীকে কেউ বুড়া বেটা বললে উনি তেড়ে আসতেন, কমেন্টকারীদের তীক্ষ্ণ জবাব দিতেন, ধুয়ে দিতেন, কিন্তু উনার বর্তমান স্বামীকে সবাই ফ্রড চিটার বললে আমি কিছু বলি না কেন? হ্যাঁ, স্বামীকে গ্রহণ করেছেন, তবে কি ইনি জেনে শুনে স্বামীকে গ্রহণ করেছেন? এবং ওনার তৃতীয় স্বামীর ঘটনা এতটাই সত্যি যে উনি আসলে বলার মুখ নাই। আচ্ছা, এই মহিলা সারাক্ষণই অন্য মানুষকে নিয়ে পোস্ট দিতে থাকে। আমি একটু তার প্রোফাইলটা যদি আরো ঘেটে দেখেন, এই যে দেখেন, তার কাজই হচ্ছে অন্য মানুষকে দিয়ে নিয়ে পোস্ট দেওয়া, রিচ বাড়ানো এবং হচ্ছে যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা। এনার মতো এরকম বহু মানুষ আছে যাদের কাজ হচ্ছে এরকম বহু, মানে এখন তো এরকম শত শত মানুষ আছে যারা ফেসবুকে, যারা হচ্ছে শুধুমাত্র অন্য মানুষকে নিয়ে বাজে কথা বলে পোস্ট দেয় এবং পোস্টের বিনিময়ে ফেসবুক থেকে টাকা পায়। ওকে, আজকে আমি একটু এই যে পোস্টটা দিছে ইবিএল এর, এবং আমি এই বিষয়গুলো আমার কাছে মনে হয় আমার একটু ক্লিয়ার করা উচিত। সো আমি আসলে প্রচন্ড বিরক্ত। আমি আসলে আমার এই ব্যক্তিগত জীবনগুলো নিয়ে আমি কখনোই কথা বলি নাই। আর ওনার মতো মানুষ যারা অন্যদেরকে নিয়ে সমালোচনা করেন, আপনি সারাদিন অন্য মানুষকে নিয়ে পোস্ট দেন, সো আপনি কিরকম মানুষ বা আপনি কিরকম, আপনি কি একজন ভালো মানুষ না খারাপ মানুষ, আপনার প্রমাণ কিন্তু এখানেই পাওয়া যায়। আচ্ছা, এবার আসেন আমি একটু শুরু থেকে বলি। সো আমি